হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো 10 বছর পর তৈরি হচ্ছে মহালক্ষ্মী রাজযোগ, তিনটি রাশির হাতে টাকা আসবে হু হু করে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শুক্র হল সম্পদ, বৈভব এবং বিলাসের কারক। 18 জানুয়ারি 2024 সালে শুক্র গোচর করেছে এবং ধনুরাশিতে প্রবেশ করেছে। মঙ্গল এবং বুধ ইতিমধ্যেই ধনুরাশিতে উপস্থিত রয়েছে। এর কারণে ধনুরাশিতে মঙ্গল ও বুধ এবং শুক্রের মিলন সৃষ্টি হয়েছে, যার কারণে ত্রিগ্রহী যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ এবং মহালক্ষ্মী যোগ সহ অনেকগুলি শুভ যোগ তৈরি হচ্ছে। এই যোগগুলি সমস্ত 12টি রাশির উপরে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। তিনটি রাশি রয়েছে যার জন্য এই সময়টি খুবই শুভ হতে চলেছে। এই লোকেরা প্রচুর অর্থলাভ করবেন এবং জীবনে সুখ ও সমৃদ্ধি পাবে। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক সেই সৌভাগ্যবান রাশিগুলি কোনটি। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে দিন। মহালক্ষ্মী রাজযোগ এবং ত্রিগ্রহী যোগ মেষ রাশির জাতকদের জন্য খুব উপকারী হবে। এই লোকেরা কাজে লাভবান হবে, আটকে থাকা কাজ শুরু হবে, ভাগ্য আপনার পাশে থাকবে। এই লোকেরা ব্যবসায় প্রচুর মুনাফা অর্জন করতে পারবেন। এই যোগের কারণে আপনারা বেড়াতে যেতে পারেন, কারো বিদেশ যাওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও আপনি যে কোনো ধর্মীয় বা শুভ কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারেন। বিবাহিতদের জীবন সুখের হবে। বৃশ্চিক রাশির জাতকদের জন্য শুক্র গ্রহের কারণে গঠিত এই শুভ যোগগুলি খুবই ফলদায়ক প্রমাণিত হবে। এই লোকেরা আর্থিকভাবে লাভবান হতে পারে। আপনি একাধিক উৎস থেকে অর্থ পাবেন। নতুন চাকরির সন্ধান শেষ হবে। কর্মজীবনে পরিবর্তন আসতে পারে। আয় বৃদ্ধির সুযোগ থাকবে। অর্থ প্রবাহের নতুন পথ তৈরি হবে। আপনি উপকারী সম্পর্ক তৈরি করবেন। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সমর্থন পাবেন। এই যোগ ধনুরাশির জাতকদের জন্য সবচেয়ে বেশি উপকারী হবে, কারণ এই ত্রিগ্রহী শুধুমাত্র ধনুরাশিতেই তৈরি হচ্ছে। শুক্র গ্রহ হল সম্পদ এবং সমৃদ্ধি প্রদানকারী গ্রহ, যা ধনুরাশিতে প্রবেশ করেছে। এই ব্যক্তিরা তাদের কর্মজীবনে একটি নতুন পরিচয় পেতে পারে। বড় পদ, অর্থ ও সম্মান পাবেন। আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে। চাকরিজীবীরা নতুন দায়িত্ব পেতে পারেন এবং আপনার প্রভাবও বাড়বে। অবিবাহিতদের বিয়ের প্রস্তাব আসতে পারে। আপনার ব্যক্তিত্বের আকর্ষণ বৃদ্ধি পাবে।